ভিডিও শুরুতে দেখে হয়তো বুঝতে পারছেন আপনাদের মাঝে আজকে কি শেয়ার করতে যাচ্ছি। আপনাদের মাঝে আজকে শেয়ার করব বিয়ে বাড়ি স্টাইলে শাহী জর্দা রেসিপি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমি জর্দা তৈরি করার জন্য এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ চাল নিয়ে নেব। চালগুলো ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে ত্রিশ মিনিটের মতো পানির নিচে ভিজিয়ে রাখবো। এতে করে জর্দাটা সুন্দর হয়, চালগুলো ঝরঝরে হয়। তো আমি এখানে পানিতে ভিজিয়ে রাখবো ত্রিশ মিনিট। তো আপনারাও কম বেশি করে নিতে পারেন। তো আমি ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখানে বাদাম ভিজিয়ে রেখেছি। আর আমার একটা মালটা লাগবে, একটা কমলা লাগবে রেসিপি তৈরি করার জন্য। এদিকে আমি প্যানে পানি গরম করতে দিয়ে দিয়েছি। তো পানিটা যখন এরকম ফুটকুনি উঠবে তখন আপনারা দিয়ে দেবেন জর্দার কালার। তো এই তো আমি সামান্য একটু জর্দার কালার নিয়ে নিয়েছি। এখানে চালগুলো আমি ছাঁকনিতে ঝরানো রেখেছিলাম যেন পানিটা সুন্দর করে ঝরে যায়, ঝরার জন্য। তো পানি আপনার ঝরেছে সুন্দর করে। তো তখন আমি পানিটা যখন একটু বলক আসবে তো তখন আমি চালগুলো অ্যাড করে দিয়েছি। তো চালগুলো আমি আস্তে আস্তে সিদ্ধ করব। তো পুরোপুরি সিদ্ধ করব না। তো ভিতরে যখন নাকি আপনার হাত দিয়ে চাপ দেওয়ার পর একটু চাউলের মতো ভিতরে থাকবে তখনই নামিয়ে নেবেন, তাহলে আপনার জর্দাটা সুন্দর হবে। তো এরপরে হচ্ছে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ চাল নিয়েছিলাম। তো ওই মেজারমেন্ট কাপ দিয়েই দুই কাপ চিনি নিয়েছি। দিয়ে দিলাম মালটার রস। এখানে আমি মালটার রস করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম তেজপাতা, লং আর হচ্ছে এলাচ। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা কমলা। তো একটা কমলা আমি এভাবে ছিলে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো পানিটা বলক আসার পর হচ্ছে আমি দিয়ে দেবো এখানে তিন টেবিল চামচের মতো ঘি। তো ঘিটা দিলে পোলাওটা আপনার ঝরঝরে হয়, সুন্দর হয়। তো এটা দেওয়ার পর কিন্তু সুন্দর একটা স্মেল বের হবে। তো পানিটা যখন চিনি শিরাটা যখন বলক আসবে তখন আপনার চালটা সুন্দর অ্যাড করে দেবেন। তো আমি চালটা এখন ঢেলে দিচ্ছি। তো চালটা ঢেলে দেওয়ার পর হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু হালকা আছে আপনার রান্নাটা করতে হবে। তো হালকা আছে রান্নাটা করলে আপনার চালের গায়ে গায়ে শিরাটা লেগে যাবে, সুন্দর হবে। তো এই তো আস্তে আস্তে আমি রান্নাটা করে নিচ্ছি। এখন ঢেকে দশ মিনিটের মতো হালকা আছে রান্না করব যেন শিরাটা প্রত্যেকটা চালের গায়ে গায়ে সুন্দর করে লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার শিরা কিন্তু শুকিয়ে গেছে, এটাই কিন্তু কোনো শিরা নেই। তো আপনারা চাইলে ঘি ব্যবহারও করতে পারেন, নাও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো আমি ঘি ছিল বাসায়, ঘি ব্যবহার করেছি। আর ঘি ব্যবহার করলে একটা শাহি শাহি ফ্লেভার আসে। তো যাই হোক, এখন আমি দিয়ে দেব বাদাম কুচি, পেস্তা বাদাম, কাজু বাদাম আর কিশমিশ। আর এখানে ছোটো সুইট বল মিষ্টি। তো কিছুটা আমি এখন দিয়ে নেব, আর হচ্ছে কিছুটা পরিবেশন করার পর ডেকোরেশনের জন্য দেব। তো এই তো দেখতেই পাচ্ছেন এখন সব কিছু দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো এখনও কিন্তু হালকা শিরা আছে, তো আমি হালকা আছে আর একটু নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করে নেব। তো এটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, এখানে মোরব্বাও দিতে পারেন। তো কুমড়োর মোরব্বা তো আমার বাসায় ছিল না, তো মোরব্বা এর জন্য আমি অ্যাড করিনি। তো অনেকে মোরব্বা দিয়েও রান্না করে, আবার মোরব্বা ছাড়াও সুইট বল মিষ্টি দিয়েও রান্না করে। তো যাই হোক, আমার জর্দাটা সম্পূর্ণ রেডি। তো আমি এখন পরিবেশন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা। তো আমার জর্দাটা কিন্তু সুন্দর ঝরঝরে হয়েছিল। আর আপনারা চাইলে মিষ্টি কম বেশি করেও নিতে পারেন। আমি মেজারমেন্ট কাপের দুই কাপ চাল নিয়েছি, দুই কাপই চিনি নিয়েছি, এর জন্য পরিমাণ মতো মিষ্টিটা হয়েছে, কম বেশি হয়নি। আপনারা মিষ্টি কম খাইলে কম নিতে পারেন বা বেশি খেয়ে খেয়ে থাকলে বেশিও নিতে পারেন। তো যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।